উকিঝুঁকি মারছে, এখনই চুরি করবে, সুন্দর করে উঠিয়ে নিয়ে চলে যাবে। এই যে দেখেন, সুন্দর করে নিল, এখন ভেঙে গেল। উকিঝুঁকি মারছে, নেওয়ার চেষ্টা, হাত দিয়ে ধরলো, নিতে চাইলো। এই যে আসছে সাইকেল চালায় চোর, আমার দোকান থেকে চুরি করছে। এই যে আসছে চোর, ওই যে চোর আসছে।
হ্যাঁ,
আমার আম্মুকে সুতো দেওয়ার কথা বলে না কলম দেওয়ার কথা বলে একটু পিছনের দিকে পাঠায় সুন্দর করে চুরি করার চেষ্টা।
তার কথা না আমার কম। আর আমার খুবই খাইতে ভালো।
প্রথমে এখানে ক্যাডবেরির বয়ম ছিল, সেখান থেকে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু সেটা সফল হয়নি। পরে অন্য পাশে যে ক্যাড আমার এই কিন্ডার জয়ের যে বয়ম সেটা চুরি করে নিয়ে চলে গেছে। এই যে কলম দেখতেছে, দেখতেছে আম্মু কলম এখানে নাই, আমার এই পাশে গোডাউন, এখানে রাখা।
সব লাল দিয়ে লাল করে হবে।
একটু পরে যাবে আম্মু গোডাউনে কলম আনতে, এই চান্সে উনি কাজটা সেরে ফেলবে। চোরের নাম জানি না, তবে এলাকার না, ফেস দেখে মনে আছে। তবে এই জ্যাকেট, সাইকেল অবয়ব দেখে যা বোঝা যাচ্ছে আজও কালও খুঁজে বের করবো, আর পাইলে ওর হাত কেটে ফেলবো। এই যে আম্মু যাচ্ছে গোডাউনে কলমের জন্য, আর ওই যে নেওয়ার চেষ্টা, এই যে নিচে যে সফল হলো না, ব্যর্থ প্রথমবারে। এখন যাচ্ছে ওই পাশে, ওই পাশে যে দেখা যাক কীভাবে একটা সফল কাজ করা যায়। শু পরা, জিন্সের প্যান্ট, কোট, আবার সাইকেল আছে পকেটে, ওই যে কি যেন একটা কাগজ, এই যে নিয়ে গেল দেখেন, এই যে ভালো চোর, সুন্দরভাবে নিয়ে তো গেল। এখন আবার এই যে চলে এসে ওই পাশে সাইকেল রেখে সাইকেলে বাঁধাইতে আবার এসে সুন্দরভাবে, ভদ্র ছেলে, কিছুই জানে না, কিন্তু মাগার চোর শালা। এলাকার তো না সেভাবে খুঁজে দেখছি, তো আশেপাশে যদি কোনো সময় চোখের সামনে পড়ে ওর তো খবর আছেই, সেটা পরে দেখা যাবে কি হবে। আগে ওরে মাইরো ঠ্যাং ভাঙবো, হাত ভাঙবো, তারপরে অন্য কিছু।